আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং আশা করবো সকলে ট্রেডিং জার্নি খুব ভালো যাচ্ছে। আপনাদের ট্রেডিং জার্নি আরেকটু স্মুথ করার জন্য চলে আসলাম নতুন আরেকটা লার্নিং ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি শুধুমাত্র ক্যান্ডেলস্টিক সাইকোলজি অ্যাপ্লাই করে ট্রেড প্লেস করব, কারণ আমি লাস্ট ভিডিওতে আপনাদের ক্যান্ডেলস্টিক নিয়ে খুব ডিপলি অ্যানালাইসিস করে দেখাইছি যে কোন ক্যান্ডেলটা স্ট্রং, কোন ক্যান্ডেলটা উইক। ক্যান্ডেলের নাম মুখস্থ করা ছাড়া আমরা আসলে কীভাবে ক্যান্ডেলের পাওয়ারটা বুঝতে পারি যে এটা একটা স্ট্রং পাওয়ার এবং কোন ক্যান্ডেলের পরে মার্কেট কন্টিনিউ করে, কোন ক্যান্ডেলের পরে মার্কেট রিভার্স করে, এইটা আমি এই সালে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। এবং সেটা আমি দেখা দেখায় ট্রেড প্লেস করে দেখাইছি যে আসলে সেটার উপরে বেস করে কতটুকু অ্যাকুরেসি পাওয়া যায়, এটা আদৌ কার্যকরী কিনা। তো সেটার আরেকটা পার্ট আমি এখানে করতেছি, শুধুমাত্র ক্যান্ডেলস্টিক সাইকোলজি অ্যাপ্লাই করে ট্রেড প্লেস করবো। আপনি যদি এই ভিডিওটা দেখেন, আগের ভিডিও যদি না দেখে থাকেন তাহলে আগের ভিডিওটা দেখে আসেন, তা না হলে আপনি এই ভিডিওটার কিছুই বুঝতে পারবেন না, ঠিক আছে। তো আমরা এইখানে আসলে শুধুমাত্র ক্যান্ডেলস্টিক সাইকোলজি অ্যাপ্লাই করে ট্রেড প্লেস করবো এবং যেখানে স্ট্রং ক্যান্ডেল হবো সেখানে কন্টিনিউ করবো, যেখানে আসলে উইক ক্যান্ডেল হবো সেখানে আমি রিভার্স করবো, ঠিক আছে। আর আমি এখানে কোনো কিছু অ্যাপ্লাই করবো না, মার্কেটে স্ট্রাকচার ফিস্ট্রাকচার কিছু না। ওকে, আমি এইখানে ছয় ডলার করে ট্রেড প্লেস করবো। এখানে আগে কিছু ট্রেড প্লেস করছিলাম, এটার প্রফিটটা উইথড্র করে নিছি, আবার একশো ডলার ডিপোজিট করে আপনাদের জন্য ভিডিও করতে বসলাম। এখানে আমি ছয় ডলারে এখানে ব্যালেন্সটা শিফট করবো। ছয় ডলার ব্যালেন্স দিয়ে কেন করবো, কারণ এইখানে আমি যদি ট্রেড প্লেস করি তাহলে আপনি বুঝতে পারবেন না, কারণ পিছনের অ্যাকুরেসিটা মিক্স ম্যাক্স হয়ে যাবে, ঠিক আছে। এই ক্যান্ডেলটা একটা ট্রেড প্লেস করা যায় সেলারের সাথে, কারণ লাস্ট যে বাইং ক্যান্ডেল এটা একটা উইক ক্যান্ডেল, ঠিক আছে। ওকে, চলেন অন্য কোনো মার্কেটে। ওকে, ঠিক আছে, আমি এই ক্যান্ডেলটায় আসলে ট্রেড প্লেস করতে পারতাম। এই ক্যান্ডেলটা যদি আমার একটা গ্রিন ক্যান্ডেল হয়, মানে স্ট্রং গ্রিন ক্যান্ডেল, তাহলে আমি ট্রেড প্লেস করবো। ওকে, ঠিক আছে, দেখা যাক কি হয়, কোথায় ক্লোজিং দেয়। ওকে, ঠিক আছে, আমি এখানে একটা বায়ারের সাথে ট্রেড প্লেস করে দিলাম। দেখেন আমি এখানে আর কিছু দেখে বায়ারের সাথে বায়ারের স্ট্রং ক্যান্ডেল পাইছি, ট্রেড প্লেস করে দিছি। কেন দিছি? কারণ লাস্ট যে বাইং ক্যান্ডেলটা দেখেন, এটা কতটা একটা স্ট্রং ক্যান্ডেল, ঠিক আছে। এই স্ট্রং ক্যান্ডেলের পর বায়াররা ম্যাক্সিমাম কন্টিনিউ করে, মানে যেই পার্টির স্ট্রং ক্যান্ডেল সেই পার্টি বেশিরভাগ কন্টিনিউ করে, ঠিক আছে। আমি আবারও বলতেছি, দেখেন শুধুমাত্র ক্যান্ডেলস্টিক সাইকোলজি অ্যাপ্লাই করে ট্রেড প্লেস করা যায় না, আপনার মার্কেটের অন্য অন্য স্ট্রাকচারগুলো দেখতে হয়, মার্কেটে ক্যান্ডেল রিয়াকশন দেখতে হয়, ঠিক আছে। এইটা দেখে তারপর আপনি ট্রেড প্লেস করতে হয়, তা না হলে আপনি এখানে অ্যাকুরেসিটা ভালো পাবেন না। ওকে, তাও আমি যতটুকু আপনাদের শিখাইতে পারছি আমি ততটুকুর উপরে বেস করে ট্রেড প্লেস করতেছি। আর আমি এখন থেকে চেষ্টা করবো আসলে আপনাদের জন্য প্রতি সপ্তাহে নতুন নতুন টপিক শেখানোর জন্য এবং অ্যাকুরেসিটা বুস্ট করার জন্য, যে আপনার অ্যাকুরেসিটি কীভাবে বুস্ট করতে পারেন। ওকে, দেখা যাক এই ক্যান্ডেলটা আসলে ফাইনাল রেজাল্ট কি থাকে। আমরা যদি একটু ওয়েট করি এবং দেখি, দেখেন মার্কেটে ট্রেড প্লেস করার পরে আপনার ধৈর্য ধরা ছাড়া কিছু উপায় নাই, কারণ আপনি এইখানে চাইলে ট্রেড ক্লোজ করতে পারবেন না, এবং যদি ক্লোজ করেন তাহলে আপনার লসে ক্লোজ করতে হবে, প্রফিটে থাকার পরে আপনি এটা লসে ক্লোজ করতে হবে, কারণ it's a binary trade, ঠিক আছে। ওকে, আর মাত্র চার সেকেন্ড বাকি আছে, আমার এই ট্রেডটা প্রফিট চলে আসলো। ফার্স্ট ট্রেড এটা ছিল আমার। ওকে, ফার্স্ট ট্রেড আমি এখানে প্রফিট করছি। চলেন আমরা সেকেন্ড মার্কেট, এইখানে একটা সেলারের সাথে ট্রেড প্লেস করবো। ওকে, আমি এইখানে সেলারের সাথে কেন ট্রেড প্লেস করলাম, কারণ লাস্ট যে সেলিং ক্যান্ডেলটা ওইটা একটা স্ট্রং ক্যান্ডেল, যার জন্য আমি এইখানে সেলারের সাথে ট্রেড প্লেস করছি, ঠিক আছে। ওকে, দেখা যাক আমরা এটা ট্রেডটা প্রফিট আসে বা লস। আমি একটা কথা বলি, দেখেন এই ট্রেডটা যদি আমার গ্রিন কালারের ক্যান্ডেল হয় এবং যদি সেফটি মার্জিনের জন্য আমার প্রফিট দেয় তাহলে আমি সেটা প্রফিট হিসেবে কাউন্ট করবো না। যদি রেড ক্যান্ডেল কালার হয় তাইলে আমি এটা প্রফিট হিসেবে কাউন্ট করবো, আমি কোনো সেফটি মার্জিন নিব না। ওকে, দেখা যাক এটা কি হয়। আমার এটা ডিপ লস যাচ্ছে, কোনো সমস্যা নেই, আমার একটা ট্রেড প্রফিট একটা লস। আমি কোনো কোনো মানি ম্যানেজমেন্ট করবো না, কোনো কিছুই করবো না, জাস্ট আমি সিঙ্গেল সিঙ্গেল ট্রেড প্লেস করবো ডিফারেন্ট ডিফারেন্ট মার্কেটে, প্রত্যেকটায় আপনার হচ্ছে মাত্র একটা করে ট্রেড প্লেস করবো এবং এই ট্রেডটা প্রফিট আসুক লস আসুক আমি সেটার পরে ট্রেডটা ক্লোজ করে দেবো। সেকেন্ড ট্রেডটা আমার ডিপলি লস যাওয়ার পরে আমরা এখন অন্য একটা মার্কেটে আসছি। এই মার্কেটে আমি একটা সেলারের সাথে ট্রেড প্লেস করবো। ওকে ঠিক আছে, আমি এখানে সেলারের সাথে ট্রেড প্লেস করে দিলাম। আচ্ছা, আমি এইখানে ট্রেডটা আসলে কেন নিলাম সেটা যদি বলি, দেখেন আপনার লাস্ট যে সেলারের ক্যান্ডেলটা ওইটা একটা স্ট্রং ক্যান্ডেল, ঠিক আছে? এর জন্য আমি এখানে সেলারের সাথে ট্রেড প্লেস করলাম। আমরা প্রথম থেকে বলছি, দেখেন শুধুমাত্র ক্যান্ডেল সাইকোলজি অ্যাপ্লাই করে ট্রেড প্লেস করা যায় না, তারপর আমি করার চেষ্টা করছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য, ঠিক আছে? তো আমি এখানে আমার এই তিন নাম্বার ট্রেড চলতেছে, দেখা যাক এই ট্রেডটা প্রফিট আসে বা লস। যদি আমার সেফটি মার্জিনের জন্য ট্রেড লস যায় তাতে আমার কোনো সমস্যা নেই, মানে ক্যান্ডেল আমার এন্ট্রি পয়েন্টের যদি উপরে ক্লোজ দেয় তাহলে আমার কোনো সমস্যা নেই, কারণ আমার ক্যান্ডেলের কালার নিয়ে সমস্যা, ঠিক আছে? আমি ডাইরেক্ট কালার চেঞ্জে বিশ্বাসী। আমি মনে করেন সেফটি মার্জিন নিয়ে একটা ট্রেড প্রফিট আসলে একটা ট্রেড লস গেল, আমার সেটা নিয়ে কোনো সমস্যা নেই, কারণ আমি এখানে সেফটি মার্জিনটা কেন নেবেন, সেফটি মার্জিন সবসময় দরকার হয় না, কিছু কিছু পজিশনের বেলায় সেফটি মার্জিনটা দরকার হয়, আবার কিছু কিছু সময় সেফটি মার্জিন দরকার হয় না। তো আমি সেটা নিয়ে আসলে যেহেতু আপনাদের কোনো নলেজ দিতে পারিনি তার জন্য আমি ওইটা নিয়ে কোনো কথা বলবো না। ওকে, দেখা যাক আমার এই ট্রেডটা যদি লস হয় তাতেও সমস্যা নেই, যদি কালার যদি চেঞ্জ হয় তাইলে লস গেলে আমার সমস্যা নেই, যদি আমার এই ট্রেডটা যদি রেড কালার হয় তবে আমার এন্ট্রি পয়েন্টের জন্য লস হয়। ওকে, আমার এটা সেফটি মার্জিনের জন্য আমার এখানে সরি আমার এখানে হচ্ছে এই চলে আসছে, আপনার রিফান্ড চলে আসছে। ওকে, কোনো সমস্যা নেই, আমরা এখানে আমার এই ট্রেডটা আমি প্রফিট হিসেবে কাউন্ট করবো, কারণ আমি এই ক্যান্ডেলের কালার আমার রেড কালার হয়েছে, ঠিক আছে? ওকে, আমি এইখানে একটা সেলারের সাথে ট্রেড প্লেস করলাম, লাস্ট যে সেলার ক্যান্ডেলটা স্ট্রং ক্যান্ডেল, ঠিক আছে? আমি এই জন্য সেলারের সাথে ট্রেড প্লেস করে দিলাম। সেফটি মার্জিন কোনো সমস্যা না, আমার সেফটি মার্জিন আমি এখানে প্রফিট করতে আসি নাই, আমি জাস্ট আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আসলে ট্রেড প্রফিট হয় কি লস হয়, শুধুমাত্র ক্যান্ডেল সাইকোলজি অ্যাপ্লাই করে ট্রেড প্লেস করা যায় কি যায় না, জাস্ট এতটুকুই। ওকে, তো আমার এই ক্যান্ডেলটা দেখা যাক আসলে কি হয়, ফাইনাল রেজাল্ট কি থাকে। যদি আমার এই ক্যান্ডেলটা গ্রিন হয় তাহলে আমি লস কাউন্ট করবো, যদি আমার এটা রেড আসে তাহলে আমি এখানে প্রফিট কাউন্ট করবো। লাস্ট ক্যান্ডেলটা দেখেন, এটা a strong candle, a strong candle, a strong candle identify করাটা আসলে খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য, ঠিক আছে? আমি এখানে দেখা যাক আসলে ফাইনাল রেজাল্ট কি থাকে, মাত্র আট সেকেন্ড বাকি আছে, ছয় পাঁচ চার তিন দুই এক অ্যান্ড এটা বুম, আমাদের এই ট্রেডটা প্রফিট চলে আসলো, ঠিক আছে? তো আমরা এখানে টোটাল তিনটা ট্রেড প্লেস করছিলাম, সরি চারটা ট্রেড প্লেস করে চারটার ভিতরে আমার একটা ট্রেড লস গেছে এবং বাকি তিনটা ট্রেড প্রফিট এসেছে। এই মার্কেটে আমি একটা বায়ারের সাথে ট্রেড প্লেস করব, ঠিক আছে? আমি ট্রেডটা প্লেস করে দিলাম, কারণ লাস্ট যে ক্যান্ডেলটা দেখেন ওই ক্যান্ডেলে স্ট্রং ক্যান্ডেল। আমি আবারও বলছি সেফটি মার্জিন নিয়ে প্রফিট আসলে আমি এখানে প্রফিট কাউন্ট করবো না, আমি জাস্ট কালার চেঞ্জে বিশ্বাসী, ঠিক আছে? তো দেখা যাক এইটার আসলে ফাইনাল রেজাল্ট কি থাকে। আরেকটা কথা বলি আপনাদের, ট্রেডটা প্রফিট আসুক লস আসুক সেটা দেখতে থাকেন আপনারা। আমি একটা কথা বলি যে আমরা ক্যান্ডেলস্টিক সাইকোলজি অ্যাপ্লাই করে ট্রেড প্লেস করতে পারবো শুধুমাত্র ক্যান্ডেলস্টিক সাইকোলজি অ্যাপ্লাই করে, তার জন্য আমাদের মানি ম্যানেজমেন্ট করতে হবে। এবং শুধুমাত্র ক্যান্ডেলস্টিক সাইকোলজি অ্যাপ্লাই করে আপনি যে ভালো একটা অ্যাকুরেসি পাবেন ব্যাপারটা এমনটা না, তবে আপনি প্রফিট করতে পারবেন। তবে আমরা আসলে যেহেতু ভালো একটা অ্যাকুরেসি চাই সেজন্য আমরা এটা নিয়ে কাজ করবো না, আমরা আরও জিনিস শিখবো ইনশাল্লাহ। নেক্সট ফ্রাইডেতে আমরা হয়তোবা আরও ভালো একটা টপিক নিয়ে আলোচনা করবো এবং সেটা নিয়ে আপনাদের ডিপে অ্যানালাইসিস করে দেখাবো, যাতে আপনারা আপনাদের অ্যাকুরেসিটা অ্যাটলিস্ট সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট ধরে রাখতে পারেন। আচ্ছা কথা, আপনারা আপনি একটু বলেন যে হচ্ছে আপনি কতটুকু অ্যাকুরেসি পাইলে আপনি আসলে নিজের প্রফিটেবল মনে করবেন। ওকে, তো আমি এখানে আর বেশি কথা বলবো না। আমার এইখানে টোটাল পাঁচটা ট্রেড প্লেস করছিলাম এবং পাঁচটা ট্রেডের ভিতরে আমার এইখানে চারটা ট্রেড, তিনটা ট্রেড প্রফিট আসছে এবং দুইটা লস গেছে, ঠিক আছে। তো আমি এই ভিডিওটা বেশি লং করবো না, আমি ভিডিওটা এইখানেই শেষ করে দেবো। আর এইখানে হচ্ছে টোটাল আমি অ্যাকুরেসি পাইছি আজকে মাত্র সিক্সটি পার্সেন্ট, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।